যেখানে চামড়া পুড়ে গেলে আবার নতুন চামড়া যায় শুধু কষ্টটাকে চিরকাল টিকিয়ে রাখার জন্য এটাই সেই জায়গা জাহান্নাম যেখানে আল্লাহর অবাধ্যদের জন্য প্রস্তুত করা হয়েছে ভয়ঙ্কর শাস্তি আল্লাহর অবাধ্যতার শেষ পরিণতি হলো জাহান্নাম কুরআন ও হাদিসে বারবার সতর্ক করা হয়েছে এর ভয়াবহ শাস্তির কথা সম্পর্কে আর চলুন শুনি সেই জাহান্নামের কিছু ভয়ঙ্কর শাস্তি সম্পর্কে জাহান্নামের আগুনের উত্তাপ এতটাই ভয়ঙ্কর যে দুনিয়ার আগুন হলো তার মাত্র সত্তর ভাগের এক ভাগ এর শিখা কালো নীল ও হলুদ যা মানুষের চামড়া হাড় এমনকি সব কিছুই পুড়িয়ে ফেলবে সহিহ মুসলিমের বর্ণনায় এসেছে রসুল্লাহ সাল্লু আলহ সাল্লাম বলেন জাহান্নামের আগুন দুনিয়ার আগুনের তুলনায় ঊনসত্তর গুণ বেশি উত্তপ্ত সেখানে মানুষকে শিকলে বেদের টেনে নিয়ে যাওয়া হবে কারো গলায় থাকবে লোহার কণ্ঠি এবং কারো হাত এবং পায়ে বাঁধা থাকবে ভারী শৃঙ্খল ফেরেস তারা কঠোরভাবে বলবে আজ তোমাদের কোনো মুক্তি নেই অপরাধীরা লোহার বেরি পরিহিত অবস্থায় থাকবে তাদের জামা হবে আল কাতরার আর আগুন তাদের মুখ ঢেকে ফেলবে সুরা ইব্রাহিম আয়াত উনপঞ্চাশ থেকে পঞ্চাশ তাদের জন্য থাকবে না কোনো ঠান্ডা পানি থাকবে না কোনো শান্তি বরং তারা পান করবে ফুটন্ত পানি যা তাদের অন্ত্র ছিন্ন ভিন্ন করে দেবে আর খেতে হবে জাকুম বৃক্ষের ফল যা মুখে নিলেই জ্বালিয়ে দেবে অন্তর সুরা আদ দুখান আয়াত তেতাল্লিশ থেকে ছেচল্লিশ নিশ্চয়ই জাকুম বৃক্ষ হবে গুনাহগারদের খাদ্য তা হবে গলিত তামার মতো যা পেটের মধ্যে ফুটন্ত পানির মতো ফোটাবে সেখানে থাকবে কেবল আর্তনাদ আর হাহাকার তারা বলবে হায় যদি আমরা দুনিয়ায় ফিরে যেতে পারতাম যদি আল্লাহর হুকুম মানতাম কিন্তু তখন আর ফেরার কোনো সুযোগ থাকবে না সুরা আল ফাতির আয়াত সাঁত্রিশ তারা সেখানে চিৎকার করে বলবে হে আমাদের রব আমাদের বের করে দিন আমরা ভালো কাজ করব কিন্তু আল্লা তালা বলবেন আমি কি তোমাদেরকে যথেষ্ট সময় দিইনি শিক্ষা গ্রহণের জন্য দুনিয়ায় যারা মিথ্যা কথা বলে অন্যের অনিষ্ঠতার জন্য নিজের মুখ তথা জিব্বা ব্যবহার করে তাদের জিব্বাকে আগুনের কাছে দিয়ে কাটা হবে বারংবার তাছাড়া আত্মহত্যাকারীদেরকেও ভয়াবহ শাস্তির মুখোমুখি করা হবে কোরআনে আত্মহত্যা নিষিদ্ধ সুরা নিসা সুরা আলে ইমরান এবং অন্যান্য আয়াতগুলো মানুষের নিজেকে হত্যা না করার নির্দেশ দেয় সরাসরি সুরা নিসার উনত্রিশ নং আয়াতে নির্দেশ এসেছে যে নিজেকে হত্যা করো না হাদিসে বলা হয়েছে যে ব্যক্তি নিজের জীবনে কোনো মারকাস্ত্রে আত্মহত্যা করেছে পরকালে একই যন্ত্রপাতি দিয়ে শাস্তি ভোগ করবে অর্থাৎ হাদিসে যে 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 উপায়ে নিজেকে শেষ করেছে তেমনই উপায়ে তাকে শাস্তি দেওয়া হবে রকম বর্ণনা করা হয়েছে ভাই ও বোনেরা জাহান্নামের শাস্তি কোনো গল্প নয় এটা চিরস্থায়ী সত্য তাই আসুন আল্লাহর অবাধ্যতা থেকে বেঁচে নামাজ কায়েম করি সৎ কাজ করি এবং আল্লাহর রহমতের পথে ফিরে আসি কারণ একমাত্র তাকোয়াই আমাদেরকে রক্ষা করবে জাহান্নামের আগুন থেকে কুরআন ও হাদিসে বর্ণিত হয়েছে জাহান্নাম একটাই কিন্তু এর ভেতরে বিভিন্ন স্তর বা দরজা আছে কোরআনে বলা হয়েছে নিশ্চয়ই জাহান নামে সাতটি দরজা রয়েছে এবং প্রতিটি দরজার জন্য রয়েছে নির্দিষ্ট দল সুরাহিজের আয়াত চুয়াল্লিশ জাহান নামের ধারাবাহিক স্তরগুলোর নাম হচ্ছে জাহান্নাম বা সাধারণ নরক লাজা বা দাও দাউ হুতামা বা পেশনকারী আগুন সাইর বা দাউ দাও শিখা সাকার নেভেনা এমন আগুন জাহিম তথা প্রজ্বলিত আগুন এবং হাউিয়া বা গভীর খাত তথা অন্তহীন আগুন তাফসির কারিগণ বলেছেন এ দরজাগুলোকে বিভিন্ন স্তর বা ভাগ হিসেবে ধরা যায় প্রতিটি স্তরে ভিন্ন ভিন্ন অপরাধীদের শাস্তি দেওয়া হবে সাথ দরজা বা স্তরে থাকবে কারা প্রথমত হচ্ছে জাহান্নাম সবচেয়ে উপরের স্তর কারা থাকবে যারা মুসলিম হলেও বড় বড় গুণাহে লিপ্ত ছিল এবং তা থেকে তবা না করে মারা গেছে যেমন নামাজ না পড়া সুদ খাওয়া এবং অন্যায় করা ইত্যাদি তারা শাস্তি পেয়ে আল্লাহ চাইলে মুক্তি পাবে দ্বিতীয় স্তর হচ্ছে লাজা তথা খুবই উত্তপ্ত আগুন এখানে থাকবে অহংকারী দাম্বিক ও সত্যকে অস্বীকারকারী সুরা মা আয়াত পনেরো থেকে ষোলোতে বলা হয়েছে অবশ্যই তা লাজা যা ত্বক ছেঁকে নেবে তারপর রয়েছে হুতামা তথা পেশনকারী আগুন এখানে থাকবে যারা অন্যের সম্পদ গিলে খায় গিবত পরনিন্দা করে দুনিয়ার ধন সম্পদ জমিয়ে রাখে অথচ আল্লাহর পথে তা ব্যয় করে না সুরা হুমাজার চার থেকে ছয় নং আয়াতে উল্লেখ করা হয়েছে অবশ্যই সে নিক্ষিপ্ত হবে খুতামাতে আর হোতামা কি জানো এটা হচ্ছে আল্লাহর প্রজ্বলিত আগুন যা অন্তরে পৌঁছে যাবে তারপর চতুর্থ স্তর হচ্ছে সাইর তথা দাও দাও করে জলা আগুন এখানে থাকবে শয়তানের অনুসারীরা কাফের এবং আল্লাহ সুবহান আল্লাহ তালাকে অস্বীকারীরা শয়তানকে বন্ধু মানিও না সে তোমাদেরকে শুধু সাইরে নিয়ে যাবে সুরা ফাতির আয়াত ছয় পঞ্চম স্তর হচ্ছে সাকার এটা এমন আগুন যা কাউকে ছাড়বে না এখানে থাকবে যারা নামাজ ত্যাগ করে গরিবের খাবার বা হক নষ্ট করতো তথা গরিবদেরকে খাবার দিত না কিয়ামত অস্বীকার করত। তারা সুরাম মুদাসিরের আয়াত বিয়াল্লিশ থেকে সাতচল্লিশে বলা হয়েছে কি কারণে তোমরা সাকারে পড়েছ তারা বলবে আমরা নামাজ আদায় করতাম না মিসকিনদেরকে খাওয়াতাম না এবং বাতুল কাজে জড়াতাম কেয়ামতকে মিথ্যা বলতাম তারপর রয়েছে জাহিম এটি হচ্ছে ভয়ঙ্কর জ্বলন্ত আগুন এখানে থাকবে কাফের মুশরিক এবং যারা আল্লাহর সাথ অন্যকে শরিক করেছে সুরা সোয়ারার একানব্বই নং আয়াতে বলা হয়েছে আর জাহিম তাদের সামনে উন্মোচিত করা হবে পথব্রস্তদের জন্য জাহান নামের সর্বশেষ এবং সর্বনিম্ন স্তর হচ্ছে হাউিয়া তথা জাহান নামের তলদেশ এখানে থাকবে প্রধানত মুনাফিকরা যাদের ভেতরে কুফর লুকিয়ে মুসলমান শাস্ত আল্লাহ ও তার রসুলকে প্রতারণা করা লোকেরা পবিত্র কোরআনের সুরানিসার একশো পঁয়তাল্লিশ নং আয়াতে বলা হয়েছে নিশ্চয়ই মুনাফিকরা থাকবে জাহান নামের সবচেয়ে নিচে তথা হাওই যায় এই সাত দরজার নাম ও শাস্তি শুনে কেউ যেন হতাশ না আল্লাহর রহমত সর্বশ্রেষ্ঠ যে সত্যিকারের তবা করে আল্লাহ সুবাহান আল্লাহ তালা তাকে ক্ষমা করেন তো বন্ধুরা গভীরভাবে চিন্তা করুন এবং আজ নিজেই নিজেকে প্রশ্ন করুন আমি কোন দরজার পথে যাচ্ছি আর এখনই চেষ্টা করুন যেন আপনার জন্য খুলে যাই জান্নাতের দরজা এবং বন্ধ হয় জাহান্নামের দরজা হে আল্লাহ আমাদেরকে তোমার শাস্তি থেকে রক্ষা করো এবং তোমার রহমতের ছায়ায় রাখো আমিন আমাদের ভিডিওটি ভালো লাগলে তা লাইক কমেন্ট এবং শেয়ার করুন আর রোজ এরকম নতুন নতুন ইসলামিক সত্যি কাহিনিগুলো জানতে চাইলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং ফেসবুক পেজটি ফলো করুন খায়ের